বিগত চার দশক ধরে বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন আবর্তিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদকে ঘিরে। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমাদের সবারই এই তিন শক্তিমান রাজনীতিবিদের রাজনৈতিক জীবন সম্পর্কে জানার ব্যাপারে একটি বিশেষ আগ্রহ রয়েছে। আজকের এই পর্বে আমরা জেনে নেব বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচনে হাসিনা, খালেদা ও এরশাদের অতীত ইতিহাস সম্পর্কে। প্রথমে জেনে নেব শেখ হাসিনা সম্পর্কে। শেখ হাসিনা উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পিতা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং মাতা বেগম ফজিলাতুন্নেসা। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। শেখ হাসিনা উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি এবং তাঁর বোন শেখ রেহানা বাদে পরিবারের সকল সদস্যকে হত্যা করা হয়। সে সময় তারা পশ্চিম জার্মানিতে অবস্থান করছিলেন। এরপর শেখ হাসিনা ভারত, বেলজিয়াম সহ বিভিন্ন দেশে অবস্থান করতে থাকেন। উনিশশো একাশি সালে শেখ হাসিনাকে তাঁর অনুপস্থিতিতে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। ছয় বছরের নির্বাসিত জীবন শেষ করে অবশেষে উনিশশো একাশি সালের সতেরোই মে তিনি দেশে ফিরে আসেন। উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত হন শেখ হাসিনা। এই সময়ে দশটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ ক্ষমতাসীন হয় পাঁচবার, প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করে দুইবার। এ সময় দুটি নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ নির্বাচন বয়কট করে। একটি ছিল চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন উনিশশো আটাশি সাল, আরেকটি ছিল উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন। শেখ হাসিনা দলের সভানেত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর আওয়ামী লীগ পাঁচবার ক্ষমতাসীন হয়। পাঁচবারই প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। বর্তমানে টানা চারবারের প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন তারিখে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে একশো ছেচল্লিশটি আসনে জয়ী হয়ে শেখ হাসিনা প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর তারিখে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে। তখন দুইশো ত্রিশটি আসনে জয়ী হয় আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। এরপর দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি তারিখে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। অবশ্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এই নির্বাচনটি বয়কট করে বিএনপি সহ দেশের সত্তর শতাংশ রাজনৈতিক দল।
দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর তারিখে দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ দুইশো আটান্নটি আসন পায় এবং সরকার গঠন করে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আওয়ামী লীগ এ পর্যন্ত তিনবার সংসদে প্রধান বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করে। তিনবারই বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করেন শেখ হাসিনা। উনিশশো ছিয়াশি সালের সাত মে তারিখে অনুষ্ঠিত তৃতীয় সংসদ নির্বাচনে ছিয়াত্তরটি আসন পেয়ে তিনি প্রথমবারের মতো বিরোধী দলীয় নেত্রী হন। দ্বিতীয়বার আটাশিটি আসন পেয়ে তিনি বিরোধী দলের নেতা হন উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। তৃতীয়বার বাষট্টিটি আসন পেয়ে বিরোধী দলের নেতা হন দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। শেখ হাসিনা এখন পর্যন্ত আটটি জাতীয় সংসদ নির্বাচনে দেশের বাইশটি আসন থেকে নির্বাচন করে উনিশটিতে বিজয়ী হন। উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে চারটি আসন থেকে নির্বাচন করে তিনটিতে জয়ী হন। ঢাকা সাত আসনে জাতীয় পার্টির প্রার্থী জাহাঙ্গীর মোহাম্মদ আদেলের কাছে তিনি পরাজিত হন। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসন থেকে নির্বাচনে অংশ নিয়ে একটি আসন থেকে তিনি নির্বাচিত হন। ঢাকা সাত আসনে বিএনপি প্রার্থী সাদেক হোসেন খোকা এবং ঢাকা দশ আসনে মেজর আব্দুল মান্নানের কাছে তিনি পরাজিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত সপ্তম এবং দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনি তিনটি করে আসনে প্রার্থী হন এবং তিনটিতেই নির্বাচিত হন। দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে পাঁচটি আসন থেকে নির্বাচন করে তিনি চারটিতে জয়ী হন। রংপুর ছয় আসনে জাতীয় পার্টির প্রার্থী নূর মোহাম্মদ মণ্ডলের কাছে তিনি পরাজিত হন। দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে দুটি আসনে প্রার্থী হন এবং দুটিতেই জয়লাভ করেন শেখ হাসিনা। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন আসন থেকে প্রার্থী হয়ে তিনি জয়লাভ করেন। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন আসন থেকে জয়লাভ করেন শেখ হাসিনা। এবার আমরা জানব বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর উনিশশো চুরাশি সালে বিএনপির চেয়ারপারসন হিসেবে রাজনীতিতে আসেন বেগম খালেদা জিয়া। এরপর থেকে অনুষ্ঠিত নয়টি জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে তিনটি নির্বাচন তাঁর দল বিএনপি বয়কট করে। প্রথমবার এরশাদের আমলে উনিশশো ছিয়াশি সালে, দ্বিতীয়বার উনিশশো আটাশি সালে এবং তৃতীয়বার দু হাজার চোদ্দ সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে।
বাকি ছয়টি নির্বাচনে অংশ নিয়ে উনিশশো একানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি এবং দু হাজার এক সালে বিএনপি ক্ষমতাসীন হয়। প্রত্যেকবারই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন বেগম খালেদা জিয়া। তিনি দুইবার সংসদে বিরোধী নেত্রী হিসাবে দায়িত্ব পালন করেন, প্রথমবার উনিশশো ছিয়ানব্বই সালে, দ্বিতীয়বার দু হাজার আট সালে। বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবে চারটি নির্বাচনে দেশের আঠারোটি আসন থেকে প্রার্থী হন এবং সবগুলোতেই বিজয়ী হন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক সালে অনুষ্ঠিত প্রত্যেকটি নির্বাচনে পাঁচটি আসন থেকে তিনি প্রার্থী হন এবং প্রত্যেকটিতেই তিনি জয়লাভ করেন। দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসন থেকে তিনি প্রার্থী হন এবং তিনটিতেই জয়ী হন। দুর্নীতির মামলায় কারাদণ্ড প্রাপ্ত হওয়ায় দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারেননি বেগম খালেদা জিয়া। বর্তমানে দণ্ডপ্রাপ্ত হওয়ায় বেগম খালেদা জিয়া রাজনীতি থেকে অনেকটা নিষ্ক্রিয় রয়েছেন। এবার জানব হোসেইন মোহাম্মদ এরশাদ সম্পর্কে। এরশাদ ছিলেন বাংলাদেশের রাজনীতিতে আলোচিত সমালোচিত এক বিশেষ ব্যক্তি। উনিশশো তিরাশি সাল সে সময় তিনি নির্বাচিত সরকারের অধীনে সেনাপ্রধানের দায়িত্ব পালন করছিলেন। তখন ক্ষমতায় ছিল বিএনপি, প্রেসিডেন্ট ছিলেন আব্দুস সাত্তার। এরশাদ অস্ত্রের ভয় দেখিয়ে প্রেসিডেন্ট সাত্তারকে হটিয়ে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন এবং দেশে সামরিক শাসন জারি করেন। উনিশশো ছিয়াশি সালে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনর্প্রবর্তনের উদ্দেশ্যে তিনি তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেন। ওই নির্বাচনে তাঁর দল জাতীয় পার্টি একশো তেপ্পান্নটি আসন পায় এবং তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। উনিশশো আটাশি সালে অনুষ্ঠিত চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি একশো একান্নটি আসন পেয়ে সরকার গঠন করে। উনিশশো নব্বই সালে গণবিক্ষোভের মুখে এবং সেনাবাহিনীর সমর্থনের অভাবে এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন। ক্ষমতা হারানোর পর এরশাদ গ্রেপ্তার হন এবং উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় না আসা পর্যন্ত তিনি কারাগারে আবদ্ধ থাকেন। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি কারাগার থেকেই নির্বাচন করে রংপুরের পাঁচটি আসন থেকে নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের চারটি এবং কুড়িগ্রামের একটি সহ মোট পাঁচটি আসন থেকে এরশাদ নির্বাচিত হন। ছয় বছর কারারুদ্ধ থাকার পর উনিশশো সাতানব্বই সালে তিনি জামিনে মুক্তি পান। দু হাজার এক সালের নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি এরশাদ। দু হাজার আট সালে অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। এর আগে মহাজোটে যোগ দেয় জাতীয় পার্টি। এরশাদ রংপুর, কুড়িগ্রাম এবং ঢাকার তিনটি আসনে প্রার্থী হন এবং তিনটিতেই তিনি জয়ী হন। দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত হয় দশম জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচনটি বর্জন করে দেশের সত্তর শতাংশ রাজনৈতিক দল, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় পার্টি এবং এরশাদের স্ত্রী রওশন এরশাদ প্রধান বিরোধী নেতা হিসাবে দায়িত্ব পালন করেন। সে নির্বাচনে এরশাদ দুটি আসনে প্রার্থী হন এবং একটিতে জয়ী হন। দশম সংসদে তিনি মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসাবে দায়িত্ব পালন করেন। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এরশাদ একটি আসনে জয়ী হন। এরপর দু হাজার উনিশ সালে মৃত্যুর আগ পর্যন্ত জাতীয় সংসদের প্রধান বিরোধী নেতা হিসাবে দায়িত্ব পালন করেন হোসেইন মোহাম্মদ এরশাদ। বর্তমানে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এরশাদের আরেক ভাই জি এম কাদের। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে হাসিনা, খালেদা ও এরশাদের অতীত ইতিহাস নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকুন অনেক ভালো থাকুন। ধন্যবাদ।